আগামী দিনে যাতে ভোটার লিস্টে যদি নাম কাটাও যায়, তাহলে আপনারা সিএতে আপিল করুন।
যে শান্তনু ঠাকুর বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ ছেড়ে দিয়েছে, সে তিন দিন ধরে লাফাচ্ছে, এসআইআর এ আপনার নাম বাদ গেলে সিআই সিএ তে অ্যাপ্লাই করুন, আমি ভোটার কার্ড দেব। শান্তনু ঠাকুর কি এখন নির্বাচন কমিশনে চাকরি করছে? আমি জানি না। অসীম সরকার নিজের দলের নামে গালাগাল করছে, প্রাক্তন উপ স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিক গালাগাল করছে নিজের দলকে। সবচেয়ে বেশি নাম বাদ যাবে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমাদের মতুয়া সম্প্রদায়ের ভাই বোনেরা এবং উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের ভাই বোনেরা। যে মতুয়ারা কিছু বছর আগে বাংলাদেশ থেকে এই দেশে এসছে, যাদের হাতে একটা করে ওই মতুয়া মহাসংঘের কার্ড ধরিয়ে দিয়েছে, যে কার্ডের বৈধতা একটা ক্লাবের মেম্বারশিপের থেকেও কম, আর তাদের ভাঁওতাবাজি দিয়ে ভোটে বারবার যেতে বিজেপি, তাদের কাছে এবার জুতোপেটা খাবে। দশটা দিন দাঁড়িয়ে যান, দশটা দিন দাঁড়িয়ে যান। এসআইআর গভর্নমেন্ট প্রোটোকল হচ্ছে হোক, কোনো আপত্তি নেই, কিন্তু যদি কোনো ন্যায্য ভোটার, সে তৃণমূলের ভোটার হোক, বিজেপির ভোটার হোক, সিপিএম এর ভোটার হোক বা কংগ্রেসের ভোটার হোক, কারুর নাম যদি বাদ দিতে যায় নির্বাচন কমিশন, যার কাছে নথি আছে, কিন্তু বিজেপির ভোট চুরিতে মদত করার জন্য যদি করতে চায়, তাহলে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করবে। আমরা মানুষের দল, মানুষের হয়ে কাজ করব। দাঁড়ান না, লাড্ডু বিতরণ করছে তো দাঁড়ান, দেয়ালে মাথা ঠুকে how how করে কাঁদতে হবে বিজেপি নেতাদের। দশটা দিন দাঁড়িয়ে। আমরা তো প্রথম থেকেই বলে এসেছি যে আমরা এসআইআর এর বিরুদ্ধে নয়, কিন্তু যদি বিজেপি মনে করে নির্বাচন কমিশনকে তার পোষ্যে পরিণত করে এসআইআর এর নাম দিয়ে পেছনের দরজা দিয়ে এনআরসি করে বিজেপির ভোট চুরিতে মদত করবে বা বাংলার বা এই দেশের বৈধ নাগরিক বা বৈধ ভোটারদের ভোটাধিকার কেড়ে নেবে, তাহলে তৃণমূল কংগ্রেস আইনিভাবে এবং গণতান্ত্রিকভাবে আন্দোলন গড়ে তুলবে। আমরা ওদের কোর্টের ভেতরেও হারাবো, ভোটেও হারাবো। এবং বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ও তো নিজে সার্বজনীন মঞ্চ থেকে বলেছিল যে বরিশাল থেকে এক কাপড়ে আমার মা এই দেশে চলে এসছে, নিজে বলেছিল। তো কালকে যদি নির্বাচন কমিশন এসআইআর করতে গিয়ে শুভেন্দু অধিকারীর মায়ের নাম বাদ দেয়, তার পক্ষেও তৃণমূল কংগ্রেস লড়াই করবে। কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না, সেটা শুভেন্দুর মা হলেও আমরা বাদ দিতে দেব না। স্পষ্ট কিছু কথা বলি আপনাদের। আমার ঠাকুমা, তার বয়স আশি পার, তার বার্থ সার্টিফিকেট নেই, তার মাধ্যমিক সার্টিফিকেটও নেই, তার একটা ভোটার কার্ড আছে, আর আমরা আধার কার্ড করে দিয়েছি, যে আধার কার্ডটা বৈধ। কিন্তু সেটা ঋজু দত্তের ঠাকুমা কলকাতা শহরে বাস করে। গ্রামে এরকম অনেক ঠাকুমা দিদা আছে যাদের নথি নেই, তাহলে তারা কি এদেশের নাগরিক নয়? তারা বিধবা ভাতা পাচ্ছে, ভোটার রোল থেকে নাম কেটে গেলে তো আর বিধবা ভাতা পাবে না।
প্রচুর অঞ্চল আছে, প্রচুর গ্রাম আছে যেখানে মহিলারা বিজেপিকে ভোট দেয়, বিজেপি জিতেছে সেখানে, এবং তারা তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের যে প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডার পায়। সেই মা বোনদের নাম কেটে গেলে আর লক্ষ্মীর ভান্ডার পাবে না। কিছুদিন আগে একটা বিরাট প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল উত্তরবঙ্গে, শুভেন্দুও গেছিল ত্রাণ বিতরণ করতে, সিপিএম কংগ্রেসের নেতারাও গেছিল ত্রাণ বিতরণ করতে, সবাই গেছে। আপনারা একটা কথা বলুন তো, সেই উত্তরবঙ্গের মানুষ যাদের দার্জিলিং মিরিকের বাসিন্দা, যাদের বাড়িঘরদোর ভেসে গেছে, পরিবার পরিজন মরে গেছে, তাদের ধরুন নথি বন্যায় ভেসে গেছে, তাহলে আজকের দিনে তারা ভারতবর্ষের নাগরিক নয়, তারা পশ্চিমবঙ্গের নাগরিক নয়। এই নোংরামি যদি করে নির্বাচন কমিশন, তার প্রতিবাদ তৃণমূল কংগ্রেস করবে। আজকে আপনারা দেখেছেন একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম থাপ্পড় খেয়েছে কেন্দ্রের বিজেপি সরকার। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে অবিলম্বে বাংলার একশো দিনের কাজের টাকা ছাড়তে হবে। যে আন্দোলন অভিষেক ব্যানার্জি শুরু করেছিল রাজভবন থেকে, পরে দিল্লির বুকে নিয়ে গেছিল, আজকে সেই মানুষের জয় হয়েছে। একশো দিনের কাজ কি শুধু তৃণমূলের কর্মীরা করে? বিজেপি, সিপিএম, কংগ্রেসের লোকেরা করে না? তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের দল, আমরা মানুষের হয়ে আন্দোলন করি। একশো দিনের কাজের জন্য বিরুদ্ধে, মানে টাকা বন্ধ করে দিয়েছিল বিজেপি, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম। আজকে ঐতিহাসিক জয় আমরা চিনি। আগামী দিনেও যদি বাংলার কোনো ন্যায্য ভোটার, সে হিন্দু হোক, মুসলমান হোক, মতুয়া হোক, রাজবংশী হোক, সে বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, তৃণমূল হোক, সে সাদা হোক, সে কালো হোক, সে ব্রাহ্মণ হোক, সে কায়স্থ হোক বা সে শূদ্র হোক, কারুর যদি নথি থাকার পরেও শুধু বিজেপিকে ভোট চুরিতে মদত করার জন্য যদি এসআইআর এর নাম বাদ যায়, তৃণমূল কংগ্রেস তার পাশে গিয়ে দাঁড়াবে এবং গণতান্ত্রিকভাবে আইনিভাবে গণ আন্দোলন গড়ে তুলবে, আর সে আন্দোলন দিল্লি অবধি যাবে। আমি আপনাকে একটা কথা বলছি, খসড়া তালিকা প্রকাশ হবে, কিছু ভুল ভ্রান্তি হবে, যাদের কাছে নথি আছে তাদের নাম বাদ চলে গেছে। মানুষ কিন্তু নিজের ভোট নিয়ে খুব সেন্টিমেন্টাল, এটা মাথায় রাখবেন, কারণ এটা আমাদের সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার। তো যার নাম বাদ যাবে সে তো তার ডকুমেন্টস নিয়ে ফেসবুকে লাইভ করা শুরু করে দেবে যে আমার কাছে সব কাগজ আছে, তাও আমার নাম বাদ গেল কেন, নাম্বার ওয়ান। তারপরে সেই ব্যক্তি কি করবে? হাইকোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাবে। এবার ধরুন এরা এত নাটক করে দশ দিন পনেরো দিনের মধ্যে বা দু মাসের মধ্যে এসআইআর করতে চাইছে, এরকম ধরুন ভুল ভ্রান্তি বশত পাঁচ হাজার লোকের নাম বাদ পড়ে গেল যাদের কাছে কাগজ আছে, যারা ভোট দিতে পারবে না, সেই পাঁচ হাজার মানুষ কি করবে? সুপ্রিম কোর্টে যাবে। সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতিকে বলবে, স্যার আমাদের এই কাগজ আছে, তারপরেও আমাদের নাম বাদ চলে গেছে। আপনাদের কি মনে হয় সুপ্রিম কোর্ট কি বলবে?
দেখতে থাকুন না, দেখতে থাকুন না, একটু এসআইআর এর বলটা গড়াতে দিন না। বিজেপির হাসি আর লাড্ডু বিতরণ, বাড়িতে বসে কাঁদবে বিজেপির নেতারা। কারণ আবারও বলছি, এই এসআইআর এর সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে মতুয়া সম্প্রদায়ের মানুষ, রাজবংশী সম্প্রদায়ের মানুষ, যার যাদের ভোটে বিজেপির প্রায় কুড়িটা বিধায়ক আছে। বুঝতে পেরেছেন? একটু বলটা গড়াতে দিন, তারপর দেখুন কি হয়।
মানে আসল খেলাটা শুরু হবে নয় তারিখের পরে, খসড়া তালিকা প্রকাশ হওয়ার পরে, এবং সতেরোই সাতই ফেব্রুয়ারি যে চূড়ান্ত তালিকা প্রকাশ হবে তারপরে আপনারা আসল খেলাটা শুরু করবেন।
না না, আমাদের খেলা শুরু করার দরকার নাই, মানুষ নিজের খেলা নিজে খেলবে, আমরা তো পাশ থেকে সাপোর্ট দেবো শুধু। আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনার কাছে আপনার নথি আছে, কিছু না কিছু তো নথি আছে যে লিস্ট নির্বাচন কমিশনের কাছে আছে। এবার সেই ফর্ম ফিল আপ করার পর, সেই নথির জেরক্স কপি দেওয়ার পর যদি আপনি দেখেন নয় ডিসেম্বর আপনার নাম নেই, আপনি আবার অ্যাপ্লাই করবেন। সাতই ফেব্রুয়ারি যদি আপনার নাম না থাকে, আপনি কি করবেন? বাড়িতে বসে থাকবেন? আপনি তো প্রথমে ফেসবুক লাইভ করবেন, সব পোর্টালগুলো আপনার দরজায় চলে যাবে, আপনি কাগজ নিয়ে এভাবে দাঁড়িয়ে থেকে বাইট দেবেন, তারপর কোর্টের দরজায় যাবেন। আর কোর্ট তখন কি বলবে? কোর্ট তো আর বিজেপির পৈতৃক সম্পত্তি নয়, কোর্ট তখন যা করার করবে। দাঁড়ান না, লাড্ডু বিতরণ করছে তো দাঁড়ান, দেয়ালে মাথা ঠুকে how how করে কাঁদতে হবে বিজেপি নেতাদের। দশটা
জিলাপি আর সিঙ্গারা বিলি করবে।
আমাদের জিলাপি সেনারা বিতরণ করার দরকার নেই, আমরা মানুষের আশীর্বাদ নিয়ে এমনি ভালো আছি, খুব ভালো আছি। আমাদের কি দেখে মনে হচ্ছে আমাদের টেনশন হচ্ছে দু হাজার ছাব্বিশের জন্য? শুনুন, একটা কথা বলে রাখছি, দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে। পারলে গিয়ে দেয়াল লিখে দিন, আমি গিয়ে সই করে আসবো। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা থাকবে কিনা সেটা নিয়ে প্রশ্ন চিহ্ন আছে।
উল্টো কথাটা ঠিক বলা হচ্ছে যে এই যে এসআইআর হচ্ছে, এবার তো ঘোষণা হয়ে গেছে এসআইআর হবেই, কেউ আটকাতে পারবে না, তৃণমূল সরকার বা তৃণমূল দল চাইলেও আটকাতে পারবে না। আর এরপরে আসল খেলাটা শুরু হবে, এক কোটি নাম বাদ যাবে। আর সেই এক কোটি কারা জানেন তো? সেই এক কোটি হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোটার, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম, তাদের নাম বাদ যাবে। তার তারপরে আর মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চোদ্দ তলায় থাকতে পারবেন না, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারবে না। এই কথাটাই বলছে বিজেপি আপনাদের উদ্দেশ্যে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিলেন যে বিজেপি আর শুভেন্দু অধিকারী যে বলছে অনুপ্রবেশকারীরা আছে, বাংলাদেশের ভোটাররা আছে, যদি সত্যি সেটা হয় তাহলে এর দুটো ব্যাপার করা উচিত ছিল নির্বাচন কমিশন। এক, অমিত শাহকে দিয়ে কান ধরে ক্ষমা চাওয়ানো উচিত ছিল, কারণ অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে এত অনুপ্রবেশ হলো কেন, তাহলে তিনি ব্যর্থ। আর দুই, তাহলে তো এই অনুপ্রবেশকারীগুলোই লোকসভায় ভোট দিয়েছিল, এদের ভোটেই তো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। তাহলে প্রথম উচিত ছিল লোকসভাটাকে ভেঙে দেওয়া, সারা ভারতবর্ষে ভালো করে এসআইআর করা, তারপরে নতুন করে ভোট করানো। কিন্তু সেটা তো এরা করছে না। এরা বিজেপিকে ভোট চুরিতে মদত দেওয়ার জন্য এরা ব্যাকডোরে এনআরসি করার চেষ্টা করছে। চেষ্টা করুক, একটা নাম বাদ যাক, তারপরে কত ধানে কত চাল এরা বুঝবে, আইনিভাবে বুঝবে, গণতান্ত্রিকভাবে বুঝবে, কোর্টের ভেতরেও বুঝবে, কোর্টের বাইরেও বুঝবে।
মানে কি করবেন একটা নাম্বার?
ভালোভাবে আমার কথা শুনুন, আইনিভাবে গণতান্ত্রিকভাবে গণ আন্দোলন গড়ে উঠবে, কোর্টের ভেতরেও কোর্টের বাইরে।